আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এইচএসসি টেস্ট পরীক্ষার প্রশ্নের আলোকে সেন্ট জোসেফ মাধ্যমিক স্কুলে যে এইচএসসি টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওয়েব ডিজাইন সম্পর্কিত, এখানে একটি বড় টেবিল এসেছে। এই টেবিলের জন্য প্রয়োজনীয় html tag লিখতে হবে আমাদের। তো যাই সমাধানের চেষ্টা করি। সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সমাধানের জন্য। চলো শুরু করা যাক। অনেক বড় একটি টেবিল, দ্রুত বলবো যাতে অল্প সময়ে আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারি। তার আগে টেবিল সম্পর্কে কয়েকটা কথা বলি। এখানে যে টেবিলটি আছে, এখানে 1 2 3 4 5টা কলাম আছে, আবার 1 2 3 4 5টা রো আছে, এবং এইখানে তিনটা কলাম একসাথে মার্জ করে গ্রুপ লেখা আছে। ফলে এখানে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে কলাম মার্জ করার জন্য। আবার এখানে প্রত্যেকটা কিন্তু তিনটা রো একসাথে মার্জ করেছে, সায়েন্স, বিজনেস, হিউম্যানিটিস, তো রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো আমরা, তাই না? তো যাই হোক, আমরা এখন এইখানেই ট্যাগ লিখব। প্রথমে লিখব doc type HTML, document type HTML বোঝায় ডক টাইপ html দ্বারা। এরপরে html এর ওপেনিং ট্যাগ, বডির ওপেনিং ট্যাগ। বডি অংশের মধ্যে আমরা এই টেবিল তৈরি করব। টেবিলের জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিল বর্ডার সমান 1 এবং সেল স্পেসিং 0 ব্যবহার করব এই দাগগুলো সলিড আকারে দেওয়ার জন্য। সেল স্পেসিং 0 না দিলে দাগগুলোর মাঝখানে ফাঁক একটা স্পেস থেকে যায়, সেজন্য আমরা সেল স্পেসিং 0 ব্যবহার করেছি। এবার প্রথমে এই রোটা তৈরি করব, তাই না? টিআর ব্যবহার করব, রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। এবং এইগুলো কিন্তু হেডিং আকারে লিখতে পারি আমরা, হেডিং। হেডিং লেখার জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করি। তো টিএইচ, এই যে টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে লিখলাম কলেজ নেম। আচ্ছা, এরপরে আবার টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে লিখব গ্রুপ। কিন্তু এই টিএইচকে আমরা নির্দেশনা দিব যে তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। যেমন এই যে লক্ষ্য করি, এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিএইচ এর ওপেনিং ট্যাগ, কল স্প্যান সমান 3 লিখব, এই তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য, তিনটা কলাম মিলে একটা কলাম হবে, সেজন্য নির্দেশনা দিব কল স্প্যান সমান 3। তারপরে গ্রুপ লিখব, শেষে টিএইচ ক্লোজ করব। এবারে এই সেকশনে এইভাবে লিখব, সেম উভয় দিকে টিএইচ লিখবো, মাঝখানে লিখবো সেকশন, এই যে, এবং টিআর ক্লোজ। এখানে টিএইচ কেন লিখলাম? টিএইচ লিখলে আমাদের লেখাটা হেডিং আকারে প্রদর্শিত হবে, এবং এই যে গ্রুপ, মাঝখানে গ্রুপ লেখা আছে, টিএইচ লেখার কারণে লেখাটা বাই ডিফল্ট এটি মাঝখানে প্রদর্শন করবে, অ্যালাইন সেন্টার লেখা লাগবে না। তাই প্রথমবার আমরা টিএইচ লিখব হেডিং লেখার জন্য। এরপরে আমরা এই অংশটা লিখব, এইটা, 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 এইটা এবং আর্থ। কিন্তু এখানে তো অনেক বড় লেখা, জায়গা হবে না, আমি পরের স্লাইডে যাচ্ছি। এখানে এইটুকু লিখলাম আপাতত, এই সেকশন পর্যন্ত লেখা হয়েছে, বাকিটুকু লেখার জন্য পরের পেজে যাই। এই যে আবার টিআর ওপেন। এবার এই এসটি জোসেফের দুই পাশে লিখব টিডি, এগুলো টিডি দিয়ে লিখবো, কারণ এগুলো সব টেবিল ডেটা। প্রথমবার টিএইচ টেবিল হেডিং, পরেগুলি সব ডেটা, টিএইচ দিয়ে লিখবো। এবার সায়েন্সের দুই পাশে টিডি লিখবো, যেমন এসটি জোসেফের দুই পাশে টিডি লিখেছি, মাঝখানে লিখেছি এইটা, তাই না? এখন সায়েন্সের দুই পাশে টিডি লিখবো, কিন্তু এইখানে সায়েন্স তিনটা রো একসাথে মার্জ করেছে, তাই টিডিকে নির্দেশনা দিতে হবে যে রো স্প্যান সমান 3। এই যে লক্ষ্য করে লিখে দিলাম, টিডি রো স্প্যান সমান 3 লিখবো, তাহলে তিনটা রো একসাথে মার্জ করে একটা রো হবে। এই যে 1 2 3টা মিলে একটা হয়েছে না, এই নির্দেশনাটা দেওয়ার কারণে রো স্প্যান সমান 3। তো সায়েন্স লিখেছি, টিডি ক্লোজ করেছি। অনুরূপভাবে এই তিন বিজনেস হিউম্যানিটিজও লিখতে হবে সেম। তাহলে এইভাবে আমরা এই বিজনেসটা লিখবো। এই যে রো স্প্যান সমান 3 লিখবো, এটাও কিন্তু তিনটা রো একসাথে মার্জ করেছে। হিউম্যানিটিসের এখানেও আমরা রো স্প্যান সমান 3 লিখবো, কারণ এখানেও কিন্তু তিনটা রো একসাথে মার্জ করেছে। এই টিডিটা এখানে লেখা যেত, নিচে লিখেছে, সমস্যা নেই। এবার এইটা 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 এইটার সাথে এইটা হবে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে। তাহলে আরতে দুই পাশে টিডি লিখবো, এখানে কোনো ঝামেলা নাই। তারপর টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ। মাঝখানে যেগুলো লিখবো কোনটা কোনটা লিখবো, 1 2 3 4 5টা লিখবো। আচ্ছা, তারপর টিআর ক্লোজ করলাম, তাহলে এইটা হলো আমাদের। এখন পরের বার এই নটরড্যাম আর এই ভেনাস লিখবো, কেন পরের বার টিআর এই দুটো কিন্তু। এখন অনেকের মনে হতে পারে এটার সাথে কি এটা হবে না? না, এটার সাথে এটা হবে না, এটার সাথে একবার হয়ে গেছে, একবার লেখার পরে আর লেখার দরকার নেই। তাহলে সেকেন্ড টাইম আমরা যখন এই রোটা তৈরি করব তখন নটরড্যাম আর এই ভেনাস হবে। লক্ষ্য করি, টিআর ওপেন, নটরড্যামের দুই পাশে টিডি লিখবো, কারণ এখানে কোনো ঝামেলা নেই। আবার ভেনাসের দুই পাশে টিডি লিখবো, তারপর টিআর ক্লোজ করব। তাহলে আমাদের এই পর্যন্ত লেখা হয়ে গেছে, ভেনাস পর্যন্ত। এখন বাকি আছে ঢাকা কলেজ, মার্কারি আর এইটা। এখানে আবার জায়গা শেষ, তাই না? আমি ধাপে ধাপে একটু বড় করে দেখাই, যার কারণে বিশেষ করে জায়গা বেশি লাগে। এখন আবার পরে পেজে যাব বাকিটুকু লেখার জন্য। এই যে ঢাকা কলেজ, মার্কারি আর এইটা। তো যাই, এই যে টিআর ওপেন, তাই না? টিআর ক্লোজ করব। এখন এই ঢাকা কলেজ লিখবো, টিডি দুই পাশে ঢাকা কলেজ, এই যে TR open TR close, TD দুই পাশে ঢাকা কলেজ, তারপরে মার্কারির দুই পাশে ঢাকা কলেজ। এই তো আবার বলছি, আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এইটা আর এটা লিখবো, তো টিআর ওপেন টিআর ক্লোজ, ঢাকা কলেজের দুই পাশে লিখবো টিডি, মার্কারির দুই পাশে লিখবো টিডি। তাহলে আমাদের এইটাও লেখা শেষ। এইবারে শেষেরটুকু বাকি আছে, টিআর ওপেন করলাম। এখন এইটা কিন্তু টিডির মধ্যে কল স্প্যান সমান 5 লিখবো। কারণটা কি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কলাম মিলে একটা কলাম হয়েছে, পাঁচটা কলাম মিলে যেহেতু একটা কলাম হয়েছে সেজন্য আমরা এখানে এই কল স্প্যান সমান 5 ব্যবহার করব পাঁচটা কলাম মার্জ করার জন্য। এবং এইটা ছবি, কিন্তু ছবি যুক্ত করব। ছবি যুক্ত করার ট্যাগ মনে আছে, IMG SRC সমান ছবির নাম, তাই না? এটা তো আমরা জানি। এই যে আমি লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য, এই যে IMG SRC সমান ছবির নাম, ছবির নাম এখান দিয়ে আছে। উইড হাইট দিলাম না, এমনি প্রশ্নটা অনেক বড় হয়ে যাচ্ছে। উইড হাইট আমরা কাল্পনিক দিতে পারতাম, কিন্তু দিই নাই আমি। এবার কি করব, এই টিডি ক্লোজ করব, TD open TD close, TR open TR close, table close, body close, H table open ছিল, প্রথমে টেবিল ক্লোজ করব, তারপরে বডি ক্লোজ করব, html close করব। এই হচ্ছে এই ধরনের একটি ওয়েব পেজ পাওয়ার জন্য প্রয়োজনীয় html tag. আশা করি তোমরা এখন পারবে। এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসে কি আলোচনা করবো এটা দেখে যাই। পরের ক্লাসে ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল টেবিল, সহজ একটি টেবিল, এইটা আমরা সমাধান করব সামনের ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।